জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষা কবে হবে? শিক্ষার্থীরা তোমরা কি করবা, প্রস্তুতি কিভাবে নিবা, পরীক্ষা কি ডিসেম্বরে হবে সেই অনুযায়ী তাড়াহুড়ো করে প্রস্তুতি নিবা, নাকি পরীক্ষা এপ্রিলে হবে আস্তে ধীরে প্রস্তুতি নিবা, কি করবা আমি এই ভিডিওতে একটু ডিসকাশন করে দিচ্ছি, তোমাদের বর্তমান রাইট now পরিস্থিতি অনুযায়ী ক্লিয়ার করে দিচ্ছি, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ভালো কলেজে ভালো সাবজেক্টে ভর্তি হইতে চাও, ভালো ভর্তি পরীক্ষা দেওয়ার মাধ্যমে, তোমরা চাইলে আমাদের কোর্সে যুক্ত হতে পারো, যেটা তোমাকে অনেক হেল্প করবে। বিস্তারিত দেখে নাও।
তোমরা যারা টার্গেট করেছো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা, তোমরা যুক্ত হতে পারো আমাদের টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে। মাত্র দুইশো তিরিশ টাকায় তুমি এখানে মেইন এবং গ্রুপ সাবজেক্টের এমসিকিউ শিট পাবা এবং তোমাদের এখান থেকেই হুবহু পরীক্ষায় গত বছর কমন পড়েছে এবং এবছর ইনশাল্লাহ কমন পড়বে। এছাড়া বিগত সালের প্রশ্ন থাকছে তোমার প্র্যাকটিস করার জন্য, পরীক্ষার সকল তথ্য, রেজাল্ট ভালো করার জন্য যত গাইডলাইন, ভালো কলেজে চান্স পাওয়ার যত পরামর্শ আছে সব কিছু তোমাদেরকে আমরা এই কোর্সে সবাইকে দিব। কোর্সে যুক্ত হওয়ার জন্য তোমার এই নাম্বারে দুইশো তিরিশ টাকা বিকাশ থেকে Send Money করবা। এরপরে তুমি এই নাম্বারেই WhatsApp এ মেসেজ করে জানাও তুমি যে নাম্বার থেকে টাকা দিয়েছো, তোমার নাম এবং তুমি কোন গ্রুপে পড়ছো। এরপর তোমাকে গ্রুপ ওয়াইজ সাবজেক্ট লিস্ট সহ তোমাকে পিডিএফ দিয়ে দেওয়া হবে এবং তোমাকে হোয়াটসঅ্যাপ ফেসবুক গ্রুপে যুক্ত করে দেওয়া হবে।
আশা করি তুমি বিস্তারিত দেখেছো। গত বছরে কিন্তু প্রায় এক লাখ শিক্ষার্থী ফেল করেছিল, বিশ হাজার শিক্ষার্থী পাশ করার পরও কলেজ পায় নাই, কারণ তারা ভালো নাম্বার পায় নাই, তাদের তাদেরকে কলেজ দেওয়া হয় নাই। কারণ আসন ছিল চার লাখ চল্লিশ হাজার, পাশ করছে চার লাখ ষাট হাজার, পরীক্ষা দিয়েছিল পাঁচ লাখ ষাট হাজার, ফেল করছে মাঝখানে এক লাখ। সেই জায়গায় তোমাদের অবশ্যই কম্পিটিশন কিন্তু আছে, এক তো এত ইজি না জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ভালো কলেজ ভালো সাবজেক্টে পড়া। তাই অবশ্যই কোর্সে যুক্ত হয়ে যাও, যেখানে যুক্ত সাথে সাথে পিডিএফ সাজেশন পাবা, কোনো বই কেনা লাগবে না। এরপর তোমাকে সাথে সাথে দিয়ে দেওয়া হবে ভর্তির গাইডলাইন, যেটা ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত সব আপডেটগুলো দিয়ে দেওয়া হবে আমাদের গ্রুপে। দেন আমরা একটু ডিসকাশন করি তোমাদের যে ভর্তির যে মূল যে বিষয়, সেটা হচ্ছে পরীক্ষাটা কবে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য স্যার হঠাৎ করে এসে বসলে বললেন যে পরীক্ষাটা হবে আগামীতে ডিসেম্বরের শেষের দিকে। তারপর কিন্তু তিনি নিরুদ্দেশ, কোনো খোঁজখবর নাই। এদিকে এটা নিয়ে অনেক বিশেষ মানে বিশাল বিতর্ক হয়েছে, সবাই সমালোচনা করছে, কারণ কেউ এক্সপেক্টই করে না জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাছে এমন সিদ্ধান্ত। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় বর্তমানে যে অ্যাঙ্গেলে চলছে তাতে মোটামুটি ব্যবসায়িক অ্যাঙ্গেলই সবচেয়ে বেশি বলা যায়। কারণ এখানে একদম শিক্ষার্থী বান্ধব জাতীয় বিশ্ববিদ্যালয় হলে শিক্ষার্থীদের কথা ভাবে অন্ততপক্ষে মার্চ এপ্রিলে, কারণ এতগুলো এত বড় বিশ্ববিদ্যালয় তারা ঈদের পরে ভর্তি পরীক্ষা নিত, যেটা শিক্ষার্থীদের দাবি। অনেক শিক্ষার্থী এটা বলছে যে আমাদের পরীক্ষাটা এপ্রিলে নেওয়া হোক, আমাদের পেইড বেসে যারা যুক্ত হয়েছে ওদেরকে জিজ্ঞেস করছিলাম, ওরা সবাই বলছে এপ্রিলে পরীক্ষা নিলে ভালো হয়। সেক্ষেত্রে আমার মনে হয় যে এই যে স্টুডেন্টরা বলছে এপ্রিলে, কেন তো শুধু শুধু বলছে না, কারণ সুবিধা অসুবিধা। এক হাজার স্টুডেন্টের মধ্যে যদি নয়শো স্টুডেন্টই বলে আমি পরীক্ষা এপ্রিলে নেন, তাহলে আর কোনো কথা আছে বলার? সো আমি জানি না এটা তারা কী করছে। রাইট now তারা সিনেট সভা কোনো প্রকার কোনো সভার কথা আমরা শুনিনি। যদি ভর্তি পরীক্ষা হয় একটা সভা হবে, সেখানে সব বিষয়গুলো তারা ক্লিয়ার করবে এবং বিজ্ঞপ্তি প্রকাশ হবে। এই সপ্তাহে সে সভা যদি হয় তাহলে আবে তোমাদের ভর্তি বিজ্ঞপ্তিও রিসেন্ট টাইমে প্রকাশ করে আবেদন শুরু করে দিবে তারা, এবং ধরে নাও তাহলে পরীক্ষাও তোমাদের ডিসেম্বরে হবে। কিন্তু তারা যদি সভাটা পরিবর্তন করে, যদি কোনো সভা না হয় বা যদি তারা ভর্তি বিজ্ঞপ্তি এ সপ্তাহে প্রকাশ না করে, তাহলে আরও পিছিয়ে যেতে পারে। এক্ষেত্রে অন্ততপক্ষে জাতীয় বিশ্ব, আবারও বলছি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটই তাদের সহযোগিতা করবে না। পাঁচ লাখ শিক্ষার্থী, শোনো, পাঁচ লাখ শিক্ষার্থী যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদন করে ভর্তি হওয়ার জন্য, তারা কি করবে দেখো, তুমি তাদের যে ওয়েবসাইট, ওয়েবসাইট কাজ করে না। ওয়েবসাইট গত বছর প্রায় তিন মাস চার মাস বসে আবেদন নিছে, কাজ করে না ওয়েবসাইট। তারা এই দেড় দুই মাসে কীভাবে এতগুলো আবেদন নেবে আমাদের, আমার পক্ষে বোঝ বোঝা সম্ভব নয়। এই কারণেই তাদের আবেদন এমনিতেই পিছিয়ে যাবে, পরীক্ষা পিছিয়ে যাবে, তোমরা মনে রাখো। আমি শতভাগ নিশ্চিত না, তবে আমার সম্ভাবনা এটা রয়েছে যে পরীক্ষা ডিসেম্বরে তারা কোনোভাবেই নিতে পারবে না, ঠিক আছে। এবং তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ, প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে এই পয়েন্ট আমি বলবো যে তোমরা আপাতত ডিসেম্বর যারা জাতীয় বিশ্ববিদ্যালয়কে টার্গেট করেছো, তোমরা পড়াশোনা করো, ওকে, এটা তোমাদের কোনো বিকল্প নাই। যদি পরীক্ষা পিছিয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ, যদি পরীক্ষা না পেয়েছো তাহলে তোমাদের সমস্যা হবে না। আর যারা টার্গেট করো না জাতীয় বিশ্ববিদ্যালয়কে, অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয় টার্গেট করেছো, তোমরা তোমাদের মধ্যে করে প্রস্তুতি নাও, ওই প্রস্তুতি দিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়তে পারবা। আমাদের যে কোর্স আছে ওই কোর্সে লাগলে জয়েন হয়ে যাও। পরীক্ষার এক সপ্তাহ বা মানে অন্ততপক্ষে দশ দিন আগে হলেও তুমি যদি শিটগুলো নিয়ে বসো, দেখবা যে অনেকটা প্রিপারেশন তুমি আগে পাবলিক থেকে নিয়েছো, আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য বাকি যতটুকু সিলেবাস আছে সেটা কাভার আপ করতে পারবা, ঠিক আছে। সো খুব বেশি প্যারা হবে না। আমার কথা হচ্ছে পড়াশোনার মধ্যে থাকো, তবে পরীক্ষার সম্ভাবনা একটু কম, একটু কম তিনি বলেছেন, বাট এখন পর্যন্ত আমরা কোনো প্রকার হাউদিস পাচ্ছি না তাদের। হয়তো বা ভর্তি বিজ্ঞপ্তি দিলে বিষয়টা ক্লিয়ার হবে। ভর্তি বিজ্ঞপ্তি পর্যন্ত এরকমের একটা সম্ভাবনা, একটা প্রবাবিলিটির মধ্যে আমাদের থাকতে হবে, এটা তারা ক্লিয়ার করবে না। আশা করি তোমরা বুঝেছো কি করতে হবে তোমাদের। আপাতত তোমরা কোর্সে যুক্ত হও বা বই কেনো বা যেভাবে হোক পড়াশোনার মধ্যে থাকো, পড়ালেখা করো, এমসিকিউগুলো পড়ো, প্রতিদিন পঞ্চাশ একশো দুশো এমসিকিউ করে কাভার করো। আমাদের কোর্সে যুক্ত হলে এখানে অধ্যায়ভিত্তিক পাবা তোমরা বাংলা, ইংরেজি, জিকে এবং তোমাদের গ্রুপ সাবজেক্টগুলো, সেগুলো একটা একটা করে শুরু করে প্রিপারেশন নেওয়া শুরু করো। আজকের মধ্যে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।